Welcome to New School B D. নবম শ্রেণীর ইংলিশ বইয়ের একশো ছত্রিশ পৃষ্ঠার মধ্যে একটা ঘর দেওয়া আছে, যেখানে বলা হয়েছে, In the same group now read the story again and identify the metaphors used in the text, then write them in the first column and the meaning of the metaphor in the next column. After that, write the elements or person or thing that is compared to and compared within the third column and fourth column respectively. এখানে প্রথম ঘরের মধ্যে আমাদেরকে বলছে মেটাফর অথবা উপমাগুলো লেখার জন্য। দ্বিতীয় ঘরে বলছে মিনিং অফ মেটাফর, ওই উপমাটার নাম কি, ওই উপ উপমাটার অর্থটা কি সেটাই ঘরে লেখার জন্য। এরপর এই ঘরে এলিমেন্ট, পার্সন অথবা থিং, অর্থাৎ যেই মানুষটা অথবা যেই জিনিসটাকে তুলনা করা হয়েছে ওইটার ওইটার নাম এই ঘরে। এরপর কম্পেয়ার টু এই ঘরে লিখব যেই জিনিসটার সাথে তুলনা করা হয়েছে সেইটা। আর আনসারটা হবে প্রথমেই প্রথম আমাদের রূপকালঙ্কার বা মেটাফর অথবা উপমাটা হলো আ জেন্টল সোল, অর্থাৎ একটি নম্র বা ভদ্র অমায়িক আত্মা। এটার মানে হলো in this metaphor the generosity and kindness of Heungbu have been compared to the purity of a gentle soul. এই রূপকালঙ্কারটিতে বা উপমাতে হুংবুর মহত্ব এবং উদারতাকে একটি নম্র, ভদ্র, অমায়িক আত্মার পবিত্রতার সাথে তুলনা করা হয়েছে। এরপর এই ঘরে কাকে তুলনা করা হয়েছে? হুংবুকে তুলনা করা হয়েছে, এটা লিখবো এই ঘরে। এরপর যেই জিনিসটার সাথে তুলনা করা হয়েছে ওইটা এই ঘরে, অর্থাৎ a gentle soul, a pure gentle soul. এরপরে এই ঘরে আমরা লিখব সিলভারি লাইট। এর মানেটা হচ্ছে here the moon light has been compared to the reflection from a silvery object. এখানে চাঁদকে একটি রূপালী বস্তু থেকে প্রতিফলিত আলোর সাথে তুলনা করা হয়েছে। এই ঘরে আমরা লিখব the moon's light, অর্থাৎ চাঁদের আলোকে তুলনা করা হয়েছে। এই ঘরে লিখব a reflection from a silvery object, একটি রূপালী বস্তু থেকে প্রতিফলিত আলো, অর্থাৎ এইটার সাথে এটাকে তুলনা করা হয়েছে। এরপরের ঘরে শিমারিং সিল্ক, অর্থাৎ চকচকে সিল্ক কাপড়। Here the glossy brightness of silk has been compared to the slightly moving gentle light. এখানে সিল্ক কাপড়ের চকচকে উজ্জ্বলতাকে মৃদু গতিশীল আলোর সাথে তুলনা করা হয়েছে। এই ঘরে কিসের কোন জিনিসটাকে তুলনা করা হয়েছে সেটা হলো সিল্ক। সিল্ককে তুলনা করা হয়েছে কিসের সাথে? স্লাইটলি মুভিং জেন্টল লাইট, অর্থাৎ মৃদু গতিশীল আলোর সাথে।